শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। আজকেও কিন্তু আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে পড়েছি। এইমাত্র ঘুম থেকে উঠেছি আর উঠার পর আমার কাজ থাকে ঘরের দরজা জানালাগুলো প্রথমে খোলার। আর যেহেতু আমরা ওই ঘরে ঘুমাই, রান্নাঘর আর এই রুমটা কিন্তু লক করে রাখতে হয়। তবে জানো তো, একদিন রাতে লক করতে ভুলে গেছি, সেহেতু সমস্ত কাজ কিন্তু রাতেরবেলা আমি গুছিয়ে যেহেতু লাস্টে ঘুমাই, সেহেতু মনে করে সমস্ত দিক কিন্তু আমাকে খেয়াল রেখে সমস্ত কাজগুলো করতে হয়। যাই হোক, এই দায়িত্বগুলো প্রত্যেকটা দিন কিন্তু আমাকেই পালন করতে হয়, যেহেতু সকালবেলা আমি ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে ওঠার পর জানালা দরজাগুলো খুলে দিয়েছি। আর এদিকে দেখি জলের গাড়ি এসেছে, তো যাব জল আনতে। আসলে আমাদের এখানে একদমই সকাল সকালেই জলের গাড়ি প্রায় ছয়টা সাড়ে পাঁচটায় এদিকে চলে আসে। এখন যেহেতু গরমকাল শুরু হয়ে গেছে, দেখবে ঘুম থেকে ওঠার পর মুখ হাত পাগুলো কীরকম একটা তেল তেল ভাব হয়ে থাকে, বিশেষ করে এটা কিন্তু আমার হয়। তো ভাবলাম চলো মুখ হাত পাগুলোতে একটু জল দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু বাসি কাপড় টাপড় চেঞ্জ করব না, এখন চেঞ্জ করে নিলে কি বলো তো, সকালবেলা বাসি আসি কাজগুলো করলে না ঘেমে যায়, ভাবলাম তখনই চেঞ্জ করব। আর এখন দেখো ঠাকুরকে প্রণাম করে দিনটা আমার শুরু হয়ে গেছে। ভাবলাম চলো আজকে একদমই সকাল থেকে আমি কি কাজকর্ম করি সেগুলো দিয়ে আজকে ব্লগটা শুরু করি। এখন বাসি ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। ওরা যেহেতু ওই ঘরে ঘুমাচ্ছিল, ওই ঘরটাও কিন্তু আস্তে আস্তে ঝাড় দিয়ে দরজাটা বন্ধ করে রেখেছি। সকালবেলা আমাকে খুবই আস্তে আস্তে কাজগুলো করতে হয়। আসলে ঠান্ডা মাথায় কাজগুলো করতেও না ভীষণ ভালো লাগে। সকালের পরিবেশটা একদমই আলাদা রকম থাকে। আর এখনও বাইরে রোদ্দুর টোদ্দুর কিছু উঠেনি, ভাবলাম চলো বাইরেও একটু কাজ করতে হবে। আসলে বাইরের জায়গাটা এখনও ঝাড় দিইনি। তার আগে ভাবলাম ওই যে বাড়ির সামনে ঢোকার সামনে অনেকগুলো কচু গাছ বড় বড় হয়ে গেছে, দেখতেও না ভালো লাগে না।
আগে এগুলো বাইরে ছিল, আস্তে আস্তে না বাইরের থেকে ভেতরে ঢুকে গেছে। তো ভাবলাম চলো আজকে এটা রান্না করব, সেহেতু কেটে নিই, তাহলে সামনের জায়গাটার মধ্যে না আর বেশি একটা জংলা জংলা লাগবে না। তো দেখো কচু গাছগুলো কেটে কেটে নিয়েছি। আসলে কি বলতো, অনেকগুলো লতিও বেরিয়েছে, সেই লতিগুলোও না খাওয়া যাবে। তো ভাবলাম চলো, এখানে কপি গাছ ছিল, সে কপি গাছগুলোকেও উঠিয়ে নিয়েছি, সাথে কচু গাছগুলোকেও উঠিয়ে নিয়েছি। কপি গাছের কপি হয়েছে, তো ভাবলাম চলো আগে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে নেব। সকালবেলা আমাদের কিন্তু অনেক কাজবাজ থাকে, একটা হাউস ওয়াইফের প্রতিনিয়ত কিন্তু সংসারের অনেক কাজকর্ম থাকে। তার মধ্যে দেখবে সকালের বাসি বাসি কাজগুলো যদি সময়ের মধ্যে করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা একটু সকালবেলা যদি বুদ্ধি করে উঠি, সময় করে কাজগুলো কিন্তু টাইমের মধ্যে করতে পারি। বুঝতে পারো বাচ্চা কাচ্চা থাকলে আমাদের কিন্তু অনেক সময় অনেকটা হিসাব করে চলতে হয়। কালকে রাতে প্ল্যান করে রেখেছিলাম আজকে কি রান্নাবান্না করব। হঠাৎ করে আমার বর কালকে না রাতে মাছ টাছ কিছুই নিয়ে আসেনি। কালকে যেহেতু শিবরাত্রি ছিল না, আমাদের এখানে মাছ টাছ কিছুই বসেনি, সেহেতু রাতে চলে এসেছে। সকাল থেকে মাথার থেকে ঘুরছে যে আজকে কি রান্না করব। ঘরেতে না সবজি না মাছ কিছুই নেই। তো ভাবলাম চলো বাড়িতে তো আমার অনেক সবজি লাগানো আছে, তো দেখো টমেটো গাছে টমেটো উঠাবো, আর সাথে তো কচুর শাক কেটে নিয়েছি। আসলে গ্রামের বাড়ি বলো আর শহরের বাড়ি বলো, একটু জায়গা থাকলে না বুদ্ধি খাটিয়ে অনেক গাছগাছরা লাগালে তাহলে সেখান থেকেও না অনেক কিছু খাওয়া যায়। আমার বাড়িতে কিন্তু বেশি একটা জায়গা নেই, তারপরেও না আমি যেটুকু পেরেছি অনেক গাছ লাগিয়েছি। দেখো বাড়িতে লঙ্কা হয়েছে, বেগুনও হয়েছে, সজনের ডাঁটা আছে, টমেটো আছে, এই যে বাড়িতে কচু, কচুর লতি সমস্ত কিছু আছে। যখন ঘরের ভিতরে কোনো কিছু থাকে না তখন মাথার মধ্যে আসে এই যে আমার বাড়িতে যে সবজি টবজি আছে এগুলো দিয়ে কিন্তু তিন চার দিন চালিয়ে নেওয়া যায়। আমরা বেশিরভাগ সবজি টবজি তেমন বাজার থেকে কিনি না, যেহেতু আমরা দুজন সংসারের মানুষ, তাও কোনো রকম হয়ে যায়। তো আজকে না মাছ টাছ কিছু নেই, কারণ আমার ছোট একটা বাচ্চা আছে, বুঝতে পারো, ওর জন্য কিন্তু সবসময় মাছটা থাকে, কিন্তু শেষ হয়ে গেছে, নেই। যাই হোক কি আর করা যাবে। এদিকে চলে এসেছি রান্না করে, আর সমস্ত কাঁচা ধোয়াগুলো করে বাইরে কিন্তু ছড়িয়ে দিয়েছি। বাইরে অল্প অল্প রোদ্দুর উঠছিল, দেখেও বেশ ভালো লাগছিল। দেখবে সকাল সকাল যদি রোদ্দুর উঠে কাজকর্ম করতেও না বেশ ভালো লাগে।
আমার না মেঘলা মেঘলা ওয়েদার থাকলে কাজকর্ম করতে ভালো লাগে না, একটু রোদ্দুর উঠলে ঝলমলে চারপাশটা যদি থাকে তাহলে কাজ করার এনার্জিটা না অনেকটা পরিমাণেই বেড়ে চলে যায়। ওরা এখনও ঘুমাচ্ছিল, ভাবলাম চলো সকালের টিফিনটাও রেডি করে নিই। আর কি বলতো, ওরা ঘুম থেকে উঠলে ছেলেকে ফ্রেশ করানো ট্রেশ করানো অনেকটা সময় লাগে, সেহেতু আগে থাকতে সমস্ত কিছু রেডি করে রাখলে না ঝটাপট হয়েও যায়। আমি রুটি বানানো কমপ্লিট করতে না করতে ওরাও উঠে পড়েছে। ভাবলাম চলো আমি এদিকে খাবারটা রেডি করে দিই, ওর পাপা ওকে খাইয়ে দেবে, আমাকে সকালে রান্নাবান্না করতে হবে, সমস্ত কিছু গোছাতেও হবে। আর এদিকে দেখো আমি কিন্তু ছেলের জন্য দুধ আর রুটি ভিজিয়ে নিয়েছি, আর আমাদের জন্য কালকে তরকারি ছিল সেটা গরম করে রুটি করে নিয়েছি। তো সকালে কিন্তু ওটা দিয়ে আমাদের সকালে টিফিনটা হয়ে যাবে। বরকে দিয়ে দিয়েছি, আমি ভাতটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে সকালে টিফিনটা খেয়ে এই যে কচুর শাকগুলো আর ডাল ভিজিয়ে রেখেছিলাম সে ডালটাও আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। আসলে কি বলতো, বাড়িতে লাউ হয়েছিল, সে লাউ আরও একটু রয়ে গেছে, ভাবলাম ডাল দিয়ে করে নেব, সেহেতু গোল গোল করে কেটে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমার ছেলে না ডালের বড়া খেতে ভীষণই পছন্দ করে জানো তো, তো সেহেতু ভাবলাম ওর জন্য একটু ডালের বড়া করে নিই। আর ডাল তো আমাকে করতে হবে প্রত্যেক দিন, সেহেতু একটু এই যে লাউ দিয়ে করে নিই, তাহলে ওকেও খাওয়াতে পারবো, আমরাও খেতে পারবো। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে ডালটা সিটি দিয়ে দিয়েছি, তাহলে কি বলতো ঝটাপট করে হয়ে যাবে। উনুনে রান্না করতে আমার বেশ ভালো লাগে। আজকে কয়েকটা দিন ধরে উনুনেই রান্নাবান্না করছি, যেহেতু আমি এদিক সেদিক থেকে জ্বালানিগুলো নিয়ে আসি, আর কি বলতো বেশ ভালো লাগে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাও হয়ে যায়। তোমাদের সাথে না আজকে অনেক কিছু শেয়ার করিনি। এই যে কচুর শাকটা রান্না করতে বেশ সময় লেগেছে, আমার বর কিন্তু বেরিয়ে গেছে, কচুর শাকটা হয়নি। এই দেখো নেই নেই করে যেটুকু করেছি সমস্তটা আমাদের বাড়ির সবজি। টমেটোর চাটনি করেছি, একটু নিরামিষ তরকারি, কচুর শাক ডাল দিয়ে, তারপরে কি বলতো লাউ দিয়ে রান্না করেছি। সমস্তটা করতে করতে ওই যে লাস্টে কচুর শাকটা হওয়ার আগে আমার বর বেরিয়ে গেছে। যাই হোক, ছেলেকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছু থাকে, একটা সংসারে হাজার রকমের কাজকর্ম থাকে। তো এখন কিন্তু অনেকক্ষণ সময় পেরিয়ে গেছিলো, আমি গেছি দোকানে, কিছু টুকিটাকি জিনিসের দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি। আর ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। সকালে রুটি করেছি, ছেলের খাবার এটা সেটা তো আমাকে বানাতে হয়, সেহেতু সমস্তটা কিন্তু আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। দেখবে একটু রুটি বুটি করলে না প্রচুর পরিমাণে গুঁড়ো গুঁড়ো পড়ে, আর সেটা পরিষ্কার না করলে না ভালো লাগে না। এখন তো আজকে কয়েকটা দিন রান্নাঘরে রান্নাবান্না তো করি না, সমস্তটা বাইরে করি, তারপরও না পরিষ্কার করতে হয়। যাই হোক, এদিকে রান্নাঘরটা পরিষ্কার করার পর বাসনগুলো মেজে ধুয়ে এখন ঝুড়িতে রেখে দিচ্ছিলাম।
যেহেতু বাইরে প্রচণ্ড রোদ্দুর, বেশিক্ষণ বাসনগুলো রাখলে না মাজতে ভীষণই কষ্ট হয়। তো একটু জল দিয়ে রেখেছিলাম, সেহেতু তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিয়েছি। আর উনুনে রান্না করলে কড়াইটা বুঝতেই পারো প্রচণ্ড কালি হয়ে যায়। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন ভালো করে কড়াইটাকে পরিষ্কার করে নিই, না হলে জমিয়ে রাখলে না সে কড়াইটার মধ্যে কালি জমা হয়ে যাবে। সেহেতু একটু সময় নিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বাইরে বাসনগুলো রেখে দিয়েছি, রান্নাঘরটাকে ঝাড় টাড় দিয়ে ভাবলাম চলো এই যে বাইরের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম বেশ শুকিয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে কিভাবে যে সময়টা চলে গেছে সকাল থেকে বুঝতেই পারিনি। তো সেই জামা কাপড়গুলো নিয়ে এসে গুছিয়ে কিন্তু রেখে দিয়েছি, আর শাড়িগুলো নিয়ে এখন আলমারিতে ঢুকিয়ে রেখেছি। এগুলো বেশি একটা ভালো শাড়ি না, তারপরেও না বাইরে রাখি না, যেহেতু প্রত্যেকটা দিন শাড়ি পরা হয় না, মাঝে মধ্যেই পরি। তো ভাবলাম চলো উঠিয়ে রাখি। সকালবেলা আমার বর বিছানাটা গুছিয়েছিল, যেহেতু ও দেরি করে ঘুম থেকে উঠেছিল সেহেতু তো আমার মনের মতন করে গোছাতে পারিনি, তো একদমই অগোছালোই ছিল, মোটামুটিভাবে বাসি বিছানাটাও উঠানো হয়েছে। ভাবলাম চলো এই যে আমার খাটটাকে ভালো করে মুছে নিয়েছি, এখন বিছানাটা গোছাবো। তবে জানো তো আমি সকাল সকালে কিন্তু প্রত্যেকটা দিন বিছানা গুছিয়ে নিই, যেহেতু ও কোনো রকম গুছিয়েছিল সেহেতু ভাবলাম না আগে বাইরের কাজগুলো করে নিই। আসলে কি বলতো বন্ধুরা, যে কাজটা আমাদের প্রথম করতে হবে, যেটা আমার দরকারি, সেটা তো আমাদের করতে হবে, তাই না? সেজন্য কি বলতো আগের কাজগুলো আগেই করে নিয়েছি। ভাবলাম বিছানাটা পরে গোছালেই হবে। সেহেতু দেখো এখন কিন্তু ছেলেকে নিয়ে আমি এখন আমার ঘরের কাজগুলো করব। দোকান থেকে কিছু খাবার দাবার এনেছিলাম, সেগুলো বসে বসে ওই ঘরে খাচ্ছিল। ভাবলাম চলো বিছানাটা টান টান করে গুছিয়ে নিই। তবে জানো তো ব্ল্যাঙ্কেটগুলো এখনও ওঠানো হয়নি, ভাবছিলাম এগুলো শনিবারে ভিজিয়ে দেব, না হলে শুক্রবারে ভিজিয়ে দেব, একদিন রাতে ভিজিয়ে দেব, তারপরে কেচে দেব। সেহেতু দেখো এখনও এগুলো তো এখন দরকার হয় না, তারপরেও না বিছানার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখবে ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু না কাচার পর ধুতোর মানে না ধুয়ে রাখতেও ভালো লাগে না। তো ভাবলাম চলো আমার ভাই আসবে দুদিন পরে, ওকে নিয়েই কাচবো। প্রত্যেকটা বার কিন্তু আমি একা হাতেই করি, এখন না শরীরে দেই না, একা একা সমস্ত কাজগুলো করে না আর পেরে উঠি না। ভাবলাম চলো বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরের প্রত্যেক দিনের মতনই কিন্তু আমার ঘরের কাজগুলো করে নিই। আজকে ভাবি ঘরটা পরিষ্কার করব না, তারপরে না করলে না ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণে ধুলো, সে ধুলোগুলোকে আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়। দেখবে প্রত্যেকটা দিন যদি আমরা ঘরের কাজগুলো একটু আলতো হাতে করে নিই না, বেশ ভালো লাগে। আর এই ঘরটা আমাদের শান্তির জায়গা, সেটা যদি আমরা একটু সুন্দর করে গুছিয়ে রাখি দেখতে কার না ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো আমি ভালো করে প্রত্যেকটা ফার্নিচারগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম।
আর আমি কিন্তু প্রত্যেকটা দিন দরজাগুলোও মুছি, সেহেতু এগুলোও মুছে নিচ্ছিলাম। কারেন্টের বোর্ডগুলোও না আজকে কয়েকটা দিন মোছা হচ্ছিল না, জানো তো। দেখি এই যে চার্জারগুলোর মধ্যেও না প্রচুর ধুলো বসে গেছে, সেহেতু বোর্ডগুলোও না পরিষ্কার করে নিই। আসলে কি বলো তো, একটা হাতের ছাপও পড়ে থাকে, কালো কালো হয়ে যায় না, তখন ভালো লাগে না। তো আমি যখনই টাইম পাই, যখনই মনে পড়ে বা দেখি যে জিনিসটা নোংরা হয়ে গেছে, আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নিই। আর দেখো এখন কিন্তু ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার ডেইলি রুটিন, এটা তো আমাদের করতে হবে। তো আজকে ঘরটাকে গোছাতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এদিকে আমি ঘরগুলোকে ভালো করে গুছিয়ে ঘর কিন্তু মোছাও কমপ্লিট হয়ে গেছে। এখন পাকাটা ছেড়ে দিয়েছি, তাহলে ঘরটা না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ছেলে প্রচুর দুষ্টুমি করছিল, তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে ঘরগুলো গুছিয়ে নিই। আমি কিন্তু ক্যামেরা অফে ওই ঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমার সব সময় কি বলতো, সমস্ত কাজের সাথে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মন থেকে আলাদা একটা শান্তি অনুভব হয়। যাই হোক, এদিকে দুটো রুম তো গোছানো হয়ে গেছে। ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করে দিই, তোমরা তো সব সময় দেখো, তো সেহেতু ভাবলাম চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এখন আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তারপরে বৃহস্পতিবারে পুজোও দিতে হবে, তো সেহেতু আমি তাড়াতাড়ি করে সকালে সমস্ত কাজের সাথে ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সকালে যেহেতু পুজো দিই না, কারণ সকালে অনেক কাজকর্ম থাকে, সেহেতু রান্নাবান্না থাকে না, তো সকাল সকাল না এখন পুজো দেওয়া হয় না। এখন ওই যে সমস্ত কাজটা সেরে তারপরে কিন্তু পুজোটা দিই। আর এখন কিন্তু ঘরটা আমি বসিয়ে নিয়েছি। আর কি বলতো বন্ধুরা, অনেকগুলো গাছে ফুলও ফুটেছে, আর সাথে কালকেও তোমার দাদাভাই অনেকগুলো গাঁদা ফুল এনেছিল। বেশ সুন্দর করে আমার কিন্তু ঠাকুরের জায়গাটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু সুন্দর করে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, এদিকে আমার পুজো করতে করতে বেশ খানিকটা সময় লেগে গেছে। এখন সাড়ে বারোটা বাজলো। আমি তাড়াতাড়ি করে ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে কি বলতো, বৃহস্পতিবার একটু পুজো আচ্চা করতে তো একটু সময় লাগে, সমস্তটা রেডি করে পুজো করতেও না বেশ টাইম লেগে গেছে। ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম, তো ভাবলাম চলো আমিও খেতে বসে যাই। এই যে দেখো নেই নেই করে অনেক কিছুই রান্নাবান্না করেছি। আর আজকে কচুর শাকটা শুধু মটর দিয়ে আর কি বলতো আদা রসুন দিয়ে রান্না করেছিলাম, খেতে না দুর্দান্ত লেগেছিল। আমার বর না রাতে সন্ধ্যার সময় যখন অফিস থেকে এসেছিল তখন অফিসে না আজকে খাওয়া দাওয়া হয়েছিল। কালকে যেহেতু শিবরাত্রি ছিল, শিবরাত্রির খাবার। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।